2022 বিশ্বকাপের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা হারছে একটু আগে, তারপরেই 2026 বিশ্বকাপের ফাইনালিস্ট ব্রাজিলও হাইরা গেল। ওহ, ভাবতেছেন Brazil আবার 26 বিশ্বকাপের ফাইনালিস্ট কেমনে? এটা আমার কথা না ভাই, আপনাদের মুরব্বী ডরিভালের কথা। আর্জেন্টিনা গোল খাইছে 25 মিনিটে আর Brazil খায় বসছে 20 মিনিটেই। মানে আগায় যাইতেই হবে আর্জেন্টিনার চাইতে। ব্রাজিলের খেলা মানে একসময় ছিল চোখের শান্তি, মনের শান্তি, আর এখন ব্রাজিলের খেলা মানেই চোখের চুলকানি আর মনের অশান্তি। খেলা দেখলে মনে হয় বাজার থেকে একটা চুলকানির মলমাইনা নিজেই নিজের ইয়েতে লাগাইয়া বইসা থাকি। আবার এই খেলা দিয়েই ব্রাজিলের কোচ ডরিভাল মনে করে এই দল নাকি বিশ্বকাপ ফাইনাল খেলবে। আবার সাথে সাথে এটাও বলে দে যে তার এই কথা নাকি লিখে রাখতে। ভাইরে ভাই, ওভার কনফিডেন্সের তো একটা লেভেল থাকে, এটা তো সেই লেভেলটাও ছাড়াই চলে গেছে। 90 মিনিট খেলা হইছে, যারা খেলা দেখছেন তারা কইতে পারেন পুরো খেলায় সব মিলে মাত্র 5 মিনিটও Brazil খেলা কন্ট্রোল করতে পারে নাই। বল নিয়ে একটা টান দিতে পারে নাই, তার আগেই বল লুজ করে ফেলে। নিজেকে প্লেয়ার রাইখা পাস দিয়ে দেয় প্যারাগুয়ের খেলোয়াড়দের কাছে। ফুটবলের ইতিহাস চিন্তা করলে Brazil যতবার বিশ্বকাপ জিতছে, প্যারাগুয়ে ততবার বিশ্বকাপ খেলতেও পারে নাই। কিন্তু এই প্যারাগুয়ে আজকে মনে হইল Brazil থেকে কয়েক গুণ ভালো একটা দল। বল পাইলে ডাইনে বামে তাকায় না, চিতা বাঘের মতো খেপা গতিতে দৌড় দেয়। আর অন্যদিকে ব্রাজিলের দিকে তাকান, এদের খেলা আর বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হয় এরা ইচ্ছা করে খেলতে নামে নাই, এদের জোর কইরা ধইরা খেলতে পাঠাই দিছে। লড়ে না, দৌড়ায় না, মনে হয় একটা বালিশ পাইলে মাঠের মধ্যেই ঘুমিয়ে যাইব। আর কোচের প্লেয়ার সিলেকশন দেখেন, সারা বিশ্বের সব নামি দামি লিগে ব্রাজিলের পোলাপান খেলে, আর এই কোচ পারলে 11 জন নামায় দেয় ব্রাজিলের স্থানীয় ক্লাবগুলো থেকে। 5-6টা প্লেয়ার খেলাইলো Brazil লিগের। আবার যদি আজকের খেলার রেটিং এর দিকে তাকান, তাইলে আজকের সবচেয়ে ভালো প্লেয়ার ছিল Rodrygo, তার রেটিং 7.2। কিন্তু ব্রাজিলের মাথা মোটা কোচ তারই দিল সাব কইরা। মানে কই থেকে যে এসব বুদ্ধি আসে তার মাথায়, এটা সে জানে আর তার মালিক জানে। খেলা শুরু হওয়ার 20 মিনিটের মাথাতেই প্যারাগুয়ের দিয়েগো গোমেজ গোল দিয়ে বইসা থাকে, তাও যেন তেন গোল না, ঝড়ে বক ইয়ে হওয়া আর ফকিরের কেরামতি বাড়ার মতো কোনো গোল না, একদম সলিড, একদম দেখার মতো গোল দিছে। পুরো খেলার মধ্যে বলতে গেলে Rodrygo আর ভিনিসিয়াসের কয়টা সোলো ট্রাই দেখলাম, বাকি ডিফেন্সে কে খেলে আর মাঝমাঠ বলতে কিছু আছে কিনা সেটা জানা নাই। এই পর্যন্ত 8টা ম্যাচ খেলা হয়েছে বিশ্বকাপ বাছাইয়ের, এর মধ্যে আপনাদের সকলের দোয়ায় Brazil হাইরা বইসা আছে 4টাতেই। এখন বিশ্বকাপের ফাইনাল খেলবে বইলা ঘোষণা দিয়া বইসা থাকা Brazil দলের কোচ কি বিশ্বকাপে দল নিয়ে যাইতে পারবে কিনা সেটা নিয়েই দেখা দিয়েছে আসল শঙ্কা। আরানা আর দানিলো এই দুজন কোচ ডরিভাল জুনিয়রের বিশেষ ভালোবাসায় খেলছে, এটা নিশ্চিত প্রায়। এত ডিজাস্টার পারফরমেন্স করেও শুরুর একাদশে প্রতিবার, how funny, এরপরেও এদের দিয়েই খেলাইতে হবে। এই Brazil টিম আসন্ন 26 বিশ্বকাপে গিয়ে লজ্জাজনক ভরাডুবি না হওয়ার চাইতে কোয়ালিফাই না হতে পারলেই একজন সেলেসাও সমর্থক হিসেবে সবচেয়ে বেশি খুশি থাকবো, অন্তত কোনো আর আশা থাকবে না, আর বড় কোনো লজ্জা পেতে হবে না। এরকম করে যদি খেলে তাহলে ব্রাজিলের পক্ষে বিশ্বকাপে কোয়ালিফাই করার কোনো সম্ভাবনাই নাই।